বিজয় প্রধান, বাড়ি কৃষ্ণপুর, আটের এক অঞ্চল। না, গাছ মোটামুটি ভালো, ফলনও ভালো, তো মানে তার কোনো মানে তুলনা করা যে যায় না। আমি আদার্স বীজগুলো নিয়ে ইউজ করেছি, কিন্তু এইটা নিয়ে দেখলাম যে মোটামুটি ফলন যথেষ্ট ভালো, এদের থেকে যথেষ্ট ভালো ফলন। না, রোগ পোকা অনেকটাই কম, ফলা পচা আসেনি এবং ফলন যথেষ্ট ভালো, পনেরো ক্রস করে গেছে। হাইটেক ছাড়া আমি আর অন্য কোনো বীজ আমি ধরবই না। এইবারে দিয়ে বোরোতেও করেছি, সেটাও হাইটেকের। অবশ্যই আমাদের প্রায় সেখানে ধরুন বাইশ বাইশ বিঘা মতো যে চাষ হয়, হাইটেকের এই নাই বীজ।
দীপক চন্দ্র, গ্রাম আকন্দা, জেলা পশ্চিম মেদিনীপুর। বীজটা আমি সোমনাথ খাটুয়া মানে বিপিন কৃষি ভাণ্ডার থেকে নিয়েছিলাম। হ্যাঁ, গাছটা মোটামুটি খুব ভালো।
আচ্ছা।
হ্যাঁ, গোড়া পচা খোলা পচা খুব কম লাগে, ধানের ফলনও ভালো।
হুম।
প্রায় আমার গত বছর চোদ্দো কুইন্টাল করে ধান আসছিলো, গাছের লেভেল ঠিক ছিল।
তো আগামী বর্ষা আপনার কি পরিকল্পনা, চাষ করার কি পরিকল্পনা আছে?
না, আমি আবার সেই হাইটেক লাল স্বর্ণ করবো। সবাই তো চাইছে যে এটা লাল এটা করা, হাইটেক কোম্পানিটা করুক। হ্যাঁ, হাইটেকের লাল স্বর্ণ কেন খুব ভালো।
নবকুমার খাটুয়া, বিপিন কৃষি ভান্ডার, বেলদা, নন্দ মার্কেট, পশ্চিম মেদিনীপুর। তিন বছর হলো হাইটেকের সঙ্গে মানে কাজ শুরু করেছে। এটা চাষি চাষ করে খুব লাভবান হয়েছে এবং রেজাল্টও খুব ভালো। লাল সোনার জায়গায় ওটা আমরা দিয়েছিলাম। স্বর্ণশ্রী লাল সোনা অন্যান্য কোম্পানির যেমন একটা পাতা পচা টোচা খোলা পচা টোচা হয়, এটা কিন্তু ওদের তুলনায় অনেকটা কম। এতে চাষি খুশি, চাষির পক্ষ, এটা চাষির পক্ষ, চাষিই বলে গেল। তো সেই হিসাবে চাষিরা, চাষিদের পছন্দ ধানটা লাল সোনা খুব ভালো। ফলনও যেটা হচ্ছে প্রায় চোদ্দো কুইন্টাল, চোদ্দো কুইন্টাল মানে পঞ্চাশ ডিসমিল জায়গায় চোদ্দো কুইন্টাল ফলন হচ্ছে, চাষি এতে খুশি। অন্যান্য ধানের তুলনায় যেহেতু ওরা সমস্ত দিকে প্লাস পয়েন্ট পাচ্ছে, বলবো এটাই নেওয়ার জন্য চাষিকে বলবো।
সূর্যকান্ত গায়েন, আকন্দা, বেলদা। ফলনও ভালো, রোগ সেরকম একটা নেই, বুঝলেন তো? না, খোলা পচা নেই। ফলন ধরুন প্রায় তেরো কুইন্টাল মতো বিঘা। এটাই তো করতে হবে আমাকে, তো বেশি ভালো ফলন হয়েছে মানে করবো এটা।
অমিয় কুমার ঘাঁটি, আকন্দা। চাষ বিঘা তিনেক ছিল। মোটামুটি অন্যান্য বীজের তুলনায় ওটা ভালো। মোটামুটি ধরো চোদ্দো কুইন্টাল আমাদের পঞ্চাশে।
পঞ্চাশ।
সনাতন ঘাটি, ব্যাংদা, নারায়ণগড়। হ্যাঁ, গাছটা ভালো, এক লেভেলের গাছ, আর ফলনটাই ভালো, গোড়া পচা খোলা পচা হয়নি। এই ধানটা চাষ করব।
হাইটেক স্বর্ণশ্রীর কথা আরও চাষি ভাইদের জানাতে এই ভিডিওটি দ্রুত ছড়িয়ে দিন।